আমার নাম রিনা। বিয়ের পর আমার স্বামী রোহান প্রতি রাতে আমার চাহিদা পূরণ করত, আর আমি তার এই শারীরিক ঘনিষ্ঠতাকেই ভালোবাসা বলে ধরে নিতাম। কিন্তু আমি ক্রমশ খেয়াল করলাম, আমি ঘুমিয়ে পড়ার পর রোহান গভীর রাত পর্যন্ত ফোনে কারোর সঙ্গে কথা বলত। আমাকে এত আদর করার পরেও সে কেন লুকিয়ে কথা বলত, আমি কিছুতেই বুঝতে পারতাম না। একদিন রাতে আমার সন্দেহ চরম পর্যায়ে পৌঁছাল। মাঝরাতে আমি বাড়ির ছাদ থেকে একটি অন্যরকম শব্দ শুনতে পেয়ে সেখানে যাই। নিঃশব্দ ছাদে পৌঁছতেই আমার স্বামীর যে দৃশ্য চোখে পড়ল, তাতে আমার মাথা ঘুরে গিয়েছিল। আমার স্বামী তার এক প্রেমিকাকে নিয়ে এসে তার সঙ্গে অন্তরঙ্গ হচ্ছিল। সেই নোংরা দৃশ্য দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। চোখে দেখা এই জিনিস কি মিথ্যা হতে পারে? আসলে আমি সেদিন নিজের হাতেই আমার সংসার ধ্বংসের পথে ঠেলে দিচ্ছিলাম, এক ভয়ঙ্কর সন্দেহের বশে। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসার প্রথম দিনেই আমার স্বামীর বন্ধুবান্ধবরা উপস্থিত ছিল। স্নেহা নামের একটি মেয়ে আমার কাছে এসে বলল, বৌদি, তোমার স্বামীর সাথে একটু কথা বলতে পারি? আমি সম্মতি জানালে স্নেহা আমার স্বামীর হাত ধরে টেনে একটু দূরে নিয়ে গেল এবং খুব ঘনিষ্ঠ হয়ে কথা বলতে লাগল। তারা দুজন হাসছিল, এমনকি আমার চোখের সামনেই তারা একে অপরের গায়ে হাত দিয়ে কথা বলছিল। এই দৃশ্য দেখে আমার ভীষণ অস্বস্তি হচ্ছিল। সুসজ্জার রাতে স্বামীর অপেক্ষায় বসে আমার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, রোহানের সাথে স্নেহার কোনো সম্পর্ক নেই তো? রোহান ঘরে এলে আমি প্রথমেই তাকে স্নেহার সঙ্গে তার সম্পর্ক নিয়ে জিজ্ঞাসা করলাম। রোহান হেসে বলল, আরে স্নেহা তো আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি এবং এখন একই অফিসে চাকরি করি। আমি নিজেকে সামলাতে না পেরে সরাসরি জিজ্ঞাসা করি, তোমার সাথে স্নেহার ভালোবাসার কোনো সম্পর্ক নেই তো? আমার কথা শুনে সে অবাক হয়ে বলল, রিনা, তুমি এটা কি বলছো? আমার যদি স্নেহার সাথে ভালোবাসার সম্পর্ক থাকত তাহলে তো আমি তাকেই বিয়ে করতাম, তোমাকে কেন বিয়ে করতে যাব? ওর সাথে আমার তেমন কিছুই নেই। আমি শুধু তোমাকে ভালোবাসি বলেই তো তোমাকে পছন্দ করে বিয়ে করেছি। এরপর সে রাতে রোহান আমাকে অনেক ভালোবাসল, আমিও তাকে মন থেকে ভালোবাসলাম। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, পেশায় একজন চিত্রশিল্পী। আমাদের বিয়েটা দেখে শুনেই হয়েছিল। রোহানের আদর পেয়ে আমি প্রায় ভুলে গিয়েছিলাম স্নেহার কথা। কিন্তু মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে দেখি আমার স্বামী পাশে নেই। শ্বশুরবাড়িতে প্রথম দিন মাঝরাতে স্বামীকে পাশে না পেয়ে আমি খুব ঘাবড়ে গেলাম। তারপর মনে হলো আমাদের ঘরের বাইরের বারান্দা থেকে তার গলার আওয়াজ আসছে। আমি আস্তে করে বারান্দার দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। তখন রাত ২টো। আমার স্বামী স্পষ্টতই তার সেই বান্ধবী স্নেহার সঙ্গে ফোনে কথা বলছিল। নিজের কানে সবকিছু শোনার পর আমার ভীষণ রাগ হল এবং মনে গভীর সন্দেহ জন্মাল, কেন সে মাঝরাতে লুকিয়ে তার বান্ধবীর সঙ্গে কথা বলছে? যে কোনো মেয়েরই এমন পরিস্থিতিতে সন্দেহ হওয়া স্বাভাবিক। পরের দিন সকালে নাস্তা খেতে বসে আমি রাতের কথা জিজ্ঞাসা করলাম। সে খুব স্বাভাবিকভাবেই বলল, রাতে তুমি ঘুমাওনি? আমি তো ভাবছিলাম তুমি ঘুমিয়ে পড়েছ। এরপর জানাল সে নাকি রাতের বেলা অফিসের কিছু কাজের ব্যাপারে স্নেহার সঙ্গে ফোনে কথা বলছিল।
রোহানের মুখে স্নেহার নাম শুনলেই আমার মাথায় কেমন যেন একটা যন্ত্রণা শুরু হতো, আর সেদিন থেকেই আমার স্বামীর ওপর সন্দেহ হতে শুরু করে। এদিকে আমার শাশুড়িমা আমাকে ভীষণ ভালোবাসতেন। তিনি রোহানকে বলতেন, এখন তোমার বিয়ে হয়েছে, সারা রাত জেগে অফিসে কাজ করার দরকার নেই, সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে, কারণ তোমাকে ছাড়া বৌমা নিজেকে একা মনে করবে। আমার শ্বশুরমশাই অনেক বছর আগেই মারা গিয়েছিলেন। তারপর একদিন সন্ধ্যায় যখন আমি আমার স্বামীর গাড়ির শব্দ শুনে খুশি মনে বারান্দায় গিয়ে দাঁড়ালাম, যা দেখলাম তাতে আমার মাথা ঘুরে গেল। আমার স্বামী ওই স্নেহার সঙ্গে নোংরামি করতে ব্যস্ত ছিল। স্নেহা আমার স্বামীর হাত ধরে তাকে গাড়ির ভেতরে টেনে নিয়ে গেল এবং গাড়ির ভেতরেই তারা অন্তরঙ্গ হল, এটা আমার ধারণা ছিল। সেই সব কিছু দেখার পর আমার মাথায় যন্ত্রণা শুরু হলো এবং আমার আর বুঝতে বাকি রইল না যে আমার স্বামী আমাকে ঠকাচ্ছে। সেদিন থেকে আমার স্বামীর ওপর সন্দেহ অনেক বেড়ে গেল। আমি মাঝে মধ্যেই ফোন করে জানার চেষ্টা করতাম সে কোথায় আছে আর কার সঙ্গে আছে। একদিন ফোন করে অনেক বেশি কোলাহলের আওয়াজ শুনে আমার সন্দেহ আরও বাড়ল। আমি শাশুড়িকে বাজারে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কিন্তু আসলে আমি স্বামীকেই খুঁজতে বেরিয়েছিলাম। আমি আমার স্বামীর অফিসের আগেই দেখি যে সে স্নেহার ঘাড়ে হাত দিয়ে তাকে নিজের গাড়িতে বসিয়ে একটি হোটেলে নিয়ে গেল। সেই দৃশ্য দেখার পর আমার সহ্যের বাঁধ ভেঙে গেল। মাথার যন্ত্রণা অনেক বেশি বেড়ে গেল। বাড়ি ফিরে আসার পর শাশুড়ি আমাকে বললেন, বৌমা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমার ছেলে তো তোমার জন্য কখন থেকে অপেক্ষা করে বসে আছে। আমি তখন রেগে গিয়ে আমার স্বামীর কলার ধরে বললাম, তুমি যখন ওই স্নেহাকে ভালোবাসো তাহলে আমাকে বিয়ে করে আমার জীবনটা কেন নষ্ট করলে? তুমি আজকে ওই স্নেহার সঙ্গে হোটেলে গিয়েছিলে আর আমি সেটা নিজের চোখে দেখেছি। রোহান বলল, রিনা, তুমি এসব কি বলছো? আমি অফিস থেকে সরাসরি বাড়িতে ফিরে এসেছি। আমি কেন স্নেহার সঙ্গে হোটেলে যাব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি অযথাই আমাকে সন্দেহ করছো এবং অনেক বেশি বাড়াবাড়ি করছো। আমার শাশুড়িও যখন আমাকে বোঝানোর চেষ্টা করলেন তখন আমি তাদের দুজনকেই বললাম, তোমরা দুজন মিলে আমাকে ঠকিয়েছ। আমি আর একটা মুহূর্ত এই বাড়িতে থাকব না। আমি নিজের চোখে দেখেছি তুমি ওই স্নেহাকে নিয়ে হোটেলে গিয়েছিলে, তাই আমি আর তোমার সঙ্গে সংসার করতে পারবো না। আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। এই বলে আমি নিজের জামাকাপড় গুছিয়ে নিয়ে বাবার বাড়ি চলে এলাম। শাশুড়ি ও স্বামী আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তাদের কোনো কথাই বিশ্বাস করতে পারিনি। বিয়ের এক মাসের মধ্যেই এই ঘটনায় আমি ভেতর থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলাম। বাবার বাড়ি ফিরে আমি বাবা মাকে সব বললাম, আমার স্বামী আমাকে ঠকিয়েছে, তার স্নেহা নামের একটি মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে এবং আমি নিজে চোখে তাদের দুজনকে একসঙ্গে হোটেলে যেতে দেখেছি। বাবা মা স্বাভাবিকভাবেই আমার কথা বিশ্বাস করলেন। আমি তাদের জানিয়ে দিলাম আমি আর কোনো দিন শ্বশুরবাড়ি ফিরে যাব না, ওই ঠকাবাজ লোকটার সঙ্গে সংসার করতে পারব না। পরের দিন সকালে রোহান আমার বাবার বাড়িতে এসেছিল দেখা করতে, কিন্তু আমি বাবা মাকে বলে দিয়েছিলাম যে আমি তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, মুখটাও দেখতে চাই না। আমার চিৎকার চেঁচামেচি দেখে বাবা মাও সাহস করেননি রোহানের সঙ্গে কথা বলার। আমি রোহানকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলাম। এভাবে কিছুদিন কেটে গেল।
একদিন রাতে যখন আমি আমার ঘরের মধ্যে একটি পেইন্টিং করছিলাম, ঠিক সেই সময় মনে হলো একটা ছেলে আর একটা মেয়ে লুকিয়ে নিচের ঘরের ভিতরে ঢুকে পড়ল। আমি চুপচাপ তাদের পেছনে গেলাম। ঘরের দরজাটা খুলতেই আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমার ঘরের বিছানায় আমার স্বামী ও তার প্রেমিকা একসাথে আপত্তিকর অবস্থায় ছিল। আমি নিজের চোখে সেটা দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দিলাম এবং ঘরের জিনিসপত্র ছুঁড়তে লাগলাম। তাদের নোংরামি দেখে আমার মাথার যন্ত্রণা অনেক বেশি বেড়ে গিয়েছিল। আমার চিৎকার শুনে বাবা মা পাশের ঘর থেকে ছুটে এলেন। তারা আমাকে জড়িয়ে ধরে সামলে নিয়ে বললেন, রিনা, তুই পাগলের মতো কেন করছিস? এই ঘরে তো কেউ নেই। তুই কার উপর গালাগালি করছিস? কার উপর এত রাগ করছিস? সেদিন অনেক কষ্টে বাবা মা আমাকে সামলেছিলেন। আমি তো এটাই বুঝতে পারছিলাম না যে আমি সবকিছু দেখতে পাচ্ছিলাম, তবুও বাবা মা কেন বলছিলেন সেখানে কেউ ছিল না, আর এই সবকিছু নাকি আমার মনের ভুল ধারণা ছিল। পরে যখন বাবা মা সবকিছু বুঝতে পারলেন, তখন বাবা রোহানের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করেন এবং আমার ব্যাপারে সবকিছু বলেন। আসলে আমি একজন মানসিক রোগী ছিলাম, আমার ব্রেনের সমস্যা ছিল এবং বাবা মা বুঝতে পেরেছিলেন যে এই সব কিছুর মধ্যে রোহানের কোনোই দোষ ছিল না, সব দোষ ছিল আমার ভাবনার মধ্যে, কারণ আমি আমার স্বামীর মধ্যে আমার প্রাক্তন প্রেমিককে দেখতাম। সবকিছু জানার পর আমার বাবা মা ও স্বামী আমাকে একজন মানসিক চিকিৎসকের কাছে নিয়ে গেলেন। সেখানেই রোহান আমার ব্যাপারে সবকিছু জানতে পারে। আমার বিয়ের 6 মাস আগেই বিক্রম নামের একটা ছেলের সঙ্গে আমার ব্রেকআপ হয়েছিল। আমি বিক্রমকে ভীষণ ভালোবাসতাম, কিন্তু সে আমাকে এইভাবে ঠকাবে আমি ভাবতে পারিনি। আমি তাকে নিজের তন মন সবকিছু দিয়েছিলাম, কিন্তু তার মন ভরে গেলে সে আমাকে ছেড়ে আমার একটা বান্ধবীকে বিয়ে করার কথা বলেছিল। আমি এটা সহ্য করতে পারিনি এবং এর প্রভাব আমার ব্রেনের ওপর পড়েছিল। বিক্রমকে মন প্রাণ থেকে ভালোবাসার এই প্রতারণা আমি বিয়ের পর আমার স্বামী ও তার বান্ধবী স্নেহার মধ্যে ভাবতে শুরু করেছিলাম। এটা ছিল আমার মানসিক অসুখ। আমার মনের ভয়টা কখনো দূর হয়নি, বরং দিন দিন বেড়েই চলেছিল। আমি যে বিক্রমকে ভালোবাসতাম এই কথাটা শুধু আমার মা জানতেন, বাবা জানতেন না। বিক্রম আমাকে ছেড়ে যাওয়ার পর আমি অনেক ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। মা আমাকে অনেক কষ্টে সামলেছিলেন। মা বাবাকে এই কথা বলেননি, কারণ তিনি ভাবতে পারেননি যে আমার মানসিক অসুখ এতটা খারাপ পর্যায়ে যাবে। মা ভেবেছিলেন বিয়ের পর হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সেই ঘটনার 6 মাস পরে যখন আমার রোহানের সঙ্গে বিয়ে হয়, তখন রোহান ও স্নেহাকে একসাথে দেখে আমার মানসিক চাপ আগের মতোই আবার ফিরে আসে। আমি তো আগের থেকেই মানসিক অসুস্থ ছিলাম এবং এই ব্যাপারে আমার শাশুড়ি ও স্বামী কিছুই জানতেন না। আমি এই ঘটনার পর থেকে কখনোই মানসিকভাবে সুস্থ ছিলাম না। তাই আমি আমার স্বামীর ব্যাপারে যা কিছু দেখতাম সেগুলো আমার ব্রেনের সমস্যা ছিল। আমি পুরোপুরি সন্দেহবাতিক হয়ে গিয়েছিলাম। আমার ব্যাপারে সবকিছু জানার পরেও আমার স্বামী আমাকে গ্রহণ করেছিল। সেদিনের পর থেকে সে আগের চাইতেও আরও বেশি খেয়াল রাখত ও ভালোবাসত। আমার শাশুড়িও আমাকে কোনো কাজ করতে দিতেন না এবং আমার স্বামীর অনুপস্থিতিতে আমাকে সব ওষুধ খাওয়াতেন।